চিকেন ডোনাটসের একটা রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে। ইউটিউবে যদি আপনারা Chicken Donuts লিখে সার্চ দেন তাহলে আপনারা দেখবেন যে চিকেন নাগেটসের যে রেসিপিটা আছে ওইটাই হয়তো ডোনাটসের শেপ দিয়ে আপনাদের সামনে সার্ভ করবে। মানে আপনি নাগেটসই খাবেন শুধু ডোনাটের শেপে, নাথিং এলস। তো আমি যেভাবে হচ্ছে চিকেন ডোনাটটা বানাই ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। মূলত এটা নিজস্ব আমার বানানো রেসিপি। তো চলুন শুরু করি। একটা গ্লাসে একটু উষ্ণ গরম পানি নিয়ে নিছি 2 চামচের মতো, 1 চামচের মতো চিনি নিছি, আর এখানে প্রায় 1 টেবিল চামচের মতো আমি ইস্ট নিয়ে নিছি। এখন ভালো করে মিশিয়ে এটাকে হচ্ছে আমি ঢেকে রেখে দিব অ্যাক্টিভেট হওয়ার জন্য। 5 মিনিটের জন্য ঢেকে রাখলেই হবে। এইটা chicken donuts, সো এটা হচ্ছে মিষ্টি হবে না অবশ্যই। এখানে চিনি দিছি শুধু ইস্টটা অ্যাক্টিভেট হওয়ার জন্য। এখানে কিন্তু এই 1 চামচ চিনিতে ডোটা একটু মিষ্টি হবে না। তো এখানে 1.5 কাপ পরিমাণে আমি ময়দা নিয়ে নিছি আর স্বাদ মতো কিছুটা লবণ নিয়ে নিছি। আপনারা হাফ চা চামচের মতো নিলেই হবে লবণ। এখন এটাকে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই দেখেন আমার ইস্টটা কি পরিমাণে অ্যাক্টিভেট হয়ে গেছে, একদম ফুলে গ্লাস পুরো ভর্তি হয়ে গেছে। এখন এইটা আমি হচ্ছে আটার মধ্যে দিয়ে দিব, দেন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এখন সেটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে আপনারা একটা ডো বানিয়ে নেবেন। এই দেখুন আমার ডো বানানো হয়ে গেছে। তো কি পরিমাণে পানি দিবেন সেটা আপনারা বুঝে যাবেন। এটা নরমও না আবার খুব শক্তও না, মিডিয়াম একটা ডো করছি আমি। এর উপরে একটু তেল ব্রাশ করার মতো করে দিয়ে ঢেকে রাখবো। আপনাদের কাছে যদি খুব বেশি সময় থাকে তাহলে ওভারনাইট আপনারা রেস্টে রাখতে পারেন কোনো গরম জায়গায়। আর যদি অত সময়ও না থাকে তাহলে 1-2 ঘন্টা রাখতে পারেন। বাট বিলিভ মি, আমার কাছে এত সময়ও ছিল না।
আসলে এত সময় লাগেও না, এটা তেলে ভাজার পরে যে পরিমাণে ফুলবে এবং নরম হবে তা যথেষ্ট। এখানে আমি হচ্ছে এখন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। হাফ চা চামচের মতো গোলমরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর এখন আমি তেল নিয়ে নিয়েছি কড়াইয়ে এবং মুরগিগুলো দিয়ে দিচ্ছি। ভাবছেন যে মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, এগুলো তো কিছুই দিলাম না। হ্যাঁ, এগুলো দেইনি। আসলে এগুলো না দিলেও এই চিকেনটা যে পরিমাণে স্বাদ লাগে খেতে। আর তাছাড়াও আপনি চাইলে দিতে পারেন, সমস্যা নেই। আমি দিছিলাম না, পরে ভাবলাম যে দেই। এখন একটা রেসিপি শেয়ার করতেছি, আপনি যদি মনে করেন যে কি মরিচও খায় না, এখন সত্যি মরিচের গুঁড়া দেওয়ার দরকার নেই, কারণ গোলমরিচেরও একটা ঝাল আছে আলাদা। তবুও আমি দিচ্ছি। এখন এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আপনাদের স্বাদ মতো দিবেন, আপনারা যতটুকু ঝাল খান সেই অনুযায়ী।
বাট একবার চিকেন শুধু গোলমরিচ আর লবণ দিয়ে খেয়ে দেখেন, এটা মানে তেলে ভেজে খেয়ে দেখেন, এটা আসলেই স্বাদ। আর এখানে আমি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিছু ইউজ করব না, আদা রসুন কিচ্ছু না, আমার এত ভালো লাগে না আসলে, শুধু গোলমরিচ আর লবণই আমার ভালো লাগে। তবু রেসিপি শেয়ার করতেছি তাই এটুকু দিলাম আর কি।
হলুদের গুঁড়া তো দিবই না একদমই, কারণ ডোনাট হলদেটে হয় না, আর হলুদ দিলে এখানে আমার ডোনাটটা হলুদ হয়ে যাবে।
তো এই তো মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নেবেন, সহজ হিসাব। আর মাংস নামানোর পরে এখন এই যে ডো, আমার ডোটার মধ্যে এখন আমি আমার ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। ভাজা মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এই ডোয়ের সাথে মিশিয়ে নেব। এটা মিশাতে একটু সময় লাগবে, কিন্তু ভালো করে মিশানোর পরে একদম মানে পুরো ডোয়ের সাথে একদম ঠিকঠাক করে মিশে যাবে। ভাববেন যে হয়তো ভিতরে চিকেনগুলো যায়নি, কিন্তু না, আসলে ভালো করে যখন মিশানো হয়ে যাবে তখন ভিতরেও চিকেন থাকবে, উপরেও চিকেন থাকবে, সবসময় চিকেন থাকবে। এই দেখুন আমার মিশানো মানে হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। এখন আপনি যে সাইজে ডোনাটটা বানাবেন সেই অনুযায়ী আসলে ডোটা নিবেন। বড় সাইজের করলে বড়, ছোট করলে ছোট। আমি হচ্ছে বড় সাইজের দুটো করছিলাম আর ছোট সাইজের চারটা করছিলাম। 1.5 কাপে আমার এইরকমই হয়েছে। আপনারা যে পরিমাণে খাবেন সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখন এর মধ্যে আমি এখন ডোটাকে গোল করে রাউন্ড শেপ করে এর মাঝখানে একটু ছিদ্র করে নিচ্ছি। তো আপনারা এখন ভিতর থেকে কেটে নিতে পারেন। এখন বলবেন যে আমার কোনো কাটার নেই তাই আমি ফুটো করছি, আসলে না, এটা বোতলের মুখ দিয়ে কেটে নিলেও সুন্দর হয়। আমি হচ্ছে বোতলের মুখ দিয়ে না করাই হচ্ছে ভিতরটা অত রাউন্ড হয়নি, আমারটা দেখতে একটু হচ্ছে খারাপ হয়েছে। আপনি যদি বোতল দিয়ে করেন একদম গোল রাউন্ড হবে। তো মাপ অনুযায়ী কেটে নিতে পারেন। কাটারি যে কিনতে হবে এর কোনো মানে নেই, বোতলের মুখ দিয়ে কাটলেও এটা যথেষ্ট সুন্দর হবে। এই তো আমার ডোনাট করা হয়ে গেছে। ওই দেখুন বড় দুটো হয়েছে এবং ছোট চারটে হয়েছে। ছোটগুলো ভাজলে ফুলে মিডিয়াম হয়ে যাবে এবং বড়গুলো ভাজলে ফুলে বড় হয়ে যাবে আরও। তো আমি ছোট চারটা ভেজে দেখাচ্ছি, বড়গুলো ভেজে দেখাচ্ছি না। ভাজা আর কি, সবগুলো তো একই রকম।
আসলে ভাজা না দেখালেও হয়, ভাজা আর কি মানে ডুবো তেলে ছেড়ে দিয়ে ব্রাউন হওয়া পর্যন্ত, এপিট ওপিট ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব এই। তবুও এটা রেসিপির অংশ, না দেখালে কেমন কি, তাই আসলে দেখানো। তো এখন আমি ভেজে নিচ্ছি, মিডিয়াম টু লো হিটে ভাজবো, এপিট ওপিট ভেজে নেব। তো এই পাশটা আমি ব্রাউন হওয়া পর্যন্ত ছেড়ে দিচ্ছি। আর এপিট ওপিট ব্রাউন হওয়া পর্যন্ত ভাজলেই একদম ডোয়ের ভিতর পর্যন্ত সিদ্ধ হবে। আর এর আগে যদি জোরে আঁচ দিয়ে ব্রাউন করে তুলে ফেলেন তাহলে দেখবেন ভিতরে ডোটা কাঁচা থেকে যাবে। আর মাংস তো সিদ্ধ হওয়ার প্যারা নেই, কারণ মাংসটা হচ্ছে আমরা আগেই সিদ্ধ করে নিয়েছি। আর চিকেন তো বোনলেস চিকেন তো, এটা যদি আমি ডিরেক্টও দিয়ে দিতাম না, I think তেলে হচ্ছে একদম মাংসটাও সিদ্ধ হয়ে যেত এই মিডিয়াম টু লো হিটে ডোয়ের সাথে সাথে। যদি আপনি বিফ দিয়ে বানান তাহলে এটা একদম মাস্ট আগের থেকেই সিদ্ধ করে নিতে হবে। আর এই দেখুন এপিট ওপিট ভেজে নিয়েছি ব্রাউন করে, আর এখন আমি তেলের থেকে তুলে নিচ্ছি। দেখুন একদম কি সফট হয়েছে, চাপ দেওয়ার পরেও আবার আগের শেপেই ব্যাক আসতেছে, অনেক সুন্দর হয়েছে না? আর কামড় দেওয়ার পর হয়তো দেখতে পারতেছেন হয়তো কোনো চিকেনই নাই, কিন্তু বিলিভ মি প্রতি বাইটে আপনি চিকেন পাবেন। আর এটা অবশ্যই ডিপেন্ড করে আপনি কতটুকু পরিমাণে চিকেন দিয়েছেন তার উপর। আর তেলটা ভালোভাবে ঝেড়ে নেওয়ার পর ডোনাটের গায়ে একটু তেল লেগে নেই, অনেক সুন্দর না? যাই হোক, এই ছিল আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাসায় মাস্ট ট্রাই করবেন, দেন রিভিউ দিবেন কমেন্ট বক্সে এসে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।